ষষ্ঠ পরিচ্ছেদ। Thakur দক্ষিণেশ্বর মন্দিরে নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে। জ্ঞান অজ্ঞানের পার হও। শশধরের শুষ্ক জ্ঞান। Thakur শ্রীরামকৃষ্ণ মধ্যাহ্ন সেবার পর দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে ঘরে বিশ্রাম করিতেছেন। আজ নরেন্দ্র, ভবনাথ প্রভৃতি ভক্তেরা কলিকাতা হইতে আসিয়াছেন। মুখুজ্জে ভ্রাতৃদ্বয়, জ্ঞানবাবু, ছোট গোপাল, বড় কালী প্রভৃতি এরাও আসিয়াছেন। কোন্নগর হইতে তিন চারিটি ভক্ত আসিয়াছেন। রাখাল শ্রীবৃন্দাবনে বলরামের সহিত আছেন। তাহার জ্বর হইয়াছিল, সংবাদ আসিয়াছে। আজ রবিবার, কৃষ্ণা দশমী তিথি, 30শে ভাদ্র 1291, 14ই সেপ্টেম্বর 1884। নরেন্দ্র পিতৃবিয়োগের পর মা ও ভাইদের লইয়া বড়ই ব্যতিব্যস্ত হইয়াছেন। তিনি আইন পরীক্ষার জন্য প্রস্তুত হইবেন। জ্ঞানবাবু চারটে পাশ করিয়াছেন ও সরকারের কর্ম করেন। তিনি 10টা 11টার সময় আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ জ্ঞানবাবুর দৃষ্টি, কি গো, হঠাৎ যে জ্ঞানোদয়? জ্ঞান সহাস্যে, আজ্ঞা, অনেক ভাগ্যে জ্ঞানোদয় হয়। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তুমি জ্ঞান হয়ে অজ্ঞান কেন? ও বুঝেছি, যেখানে জ্ঞান সেইখানে অজ্ঞান। বশিষ্ঠদেব কত জ্ঞানী, পুত্রশোকে কেঁদেছিলেন, তাই তুমি জ্ঞান অজ্ঞানের পার হও।
অজ্ঞান কাঁটা পায়ে ফুটেছে, তুলবার জন্য জ্ঞান কাটার দরকার। তারপর তোলা হলে দুই কাঁটাই ফেলে দেয়। নির্লিপ্ত গৃহস্থ। Thakur এর জন্মভূমিতে ছুতোরদের মেয়েদের কাজ দর্শন। এই সংসার ধোকার টাটি। জ্ঞানী বলছে, যিনি জ্ঞান অজ্ঞানের পার, তিনি বলছেন মজার কুঠি। সে দেখে ঈশ্বরই জীব, জগৎ, এই চতুর্বিংশতি তত্ত্ব সব হয়েছেন। তাকে লাভ করার পর সংসার করা যেতে পারে, তখন নির্লিপ্ত হতে পারে। ও দেশে ছুতোরদের মেয়েদের দেখেছি, ঢেকি নিয়ে চিড়ে কোটে, এক হাতে ধান নাড়ে, এক হাতে ছেলেকে মাই দেয়, আবার খরিদ্দারের সঙ্গে কথাও করছে। তোমার কাছে দুআনা পাওনা আছে, দাম দিয়ে যেও, কিন্তু তার 12 আনা মন হাতের উপর, পাছে হাতে ঢেঁকি পড়ে যায়। 12 আনা মন ঈশ্বরেতে রেখে 4 আনা লয়ে কাজকর্ম করা। শ্রীযুক্ত পণ্ডিত শশধরের কথায় ভক্তদের বলিতেছেন, দেখলাম একঘেয়ে কেবল শুষ্ক জ্ঞান বিচার নিয়ে আছে।
যে নিত্যতে পৌঁছে লীলা নিয়ে থাকে, আবার লীলা থেকে নিত্যে যেতে পারে, তারই পাকা জ্ঞান, পাকা ভক্তি। নারদাদি ব্রহ্মজ্ঞানের পর ভক্তি নিয়ে ছিলেন, এরই নাম বিজ্ঞান। শুধু সূক্ষ্ম জ্ঞান, এ যেন ভস করে ওঠা তুবড়ি, খানিকটা ফুল কেটে ভস করে ভেঙে যায়। নারদ শুকদেবাদির জ্ঞান যেন ভালো তুবড়ি, খানিকটা ফুল কেটে বন্ধ হয়, আবার নূতন ফুল কাটছে, আবার বন্ধ হয়, আবার নূতন ফুল কাটে। নারদ শুকদেবাদির তার উপর প্রেম হয়েছিল। প্রেম সচ্চিদানন্দকে ধরবার দড়ি। Thakur শ্রীরামকৃষ্ণ বকুলতলায় ঝাউতলা হতে ভাবাবিষ্ট। মধ্যাহ্ন সেবার পর একটু বিশ্রাম করিয়াছেন। বকুলতলায় বেঞ্চের মতো যে বসিবার স্থান আছে, সেখানে দুই চারিজন ভক্ত উপবিষ্ট আছেন ও গল্প করিতেছেন। ভবনাথ মুখুজ্জে ভ্রাতৃদ্বয়, মাস্টার, ছোট গোপাল, হাজরা প্রভৃতি। Thakur ঝাউতলায় যাইতেছেন। ওখানে আসিয়া একবার বসিলেন। হাজরা ছোট গোপালকে, একে একটু তামাক খাওয়াও। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তুমি খাবে তাই বলো। সকলের হাস্য। মুখুজ্জে হাজরাকে, আপনি এর কাছে থেকে অনেক শিখেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, না, এর বাল্যকাল থেকে এই অবস্থা। সকলের হাস্য।
Thakur ঝাউতলা হইতে ফিরিয়া আসিতেছেন। ভক্তরা দেখিলেন ভাবাবিষ্ট, মাতালের ন্যায় চলিতেছেন। যখন ঘরে পৌঁছলেন তখন আবার প্রকৃতিস্থ হইলেন।